আপনি যদি বুঝতেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা মানে কি, তাহলে দোয়া পড়া মনে হয় বন্ধ করে দিতেন। এক ইমাম সাহেব দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। এক যুবক বলছে, হুজুর এই যে প্রতিদিন শুধু একই দোয়া করেন, এ দোয়ার মানে কি? বলছে, আমি জানি না। আপনি জানেন না মানে? আপনার বাড়ি সেই নোয়াখালী, আপনি এসেছেন এই ভোলায়, এতদিন শুধু খালি একই দোয়া পড়েন, ও দোয়ার মানে জানেন না, দোয়া পড়েন কেন? জানি না। এক আলেমের কাছে যেয়ে বলছে, হুজুর আমাদের ইমাম একই দোয়া আজ প্রায় এগারো বছর ধরে করছে, এ দোয়ার মানে আমরা জানি না, উনিও বলতে পারে না, বলেন দেখি। ইমাম সাহেবকে বলছে, আলেম বলছে, যুবক এ শুধু দোয়া নাই, কোরআনের আয়াত, সূরা সাফফাতের একশো নাম্বার আয়াত, রব্বি হাবলি মিনাস সালিহিন, এর অর্থ আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। যুবক মনে করছে হুজুরের মনে হয় ছেলে মেয়ে নেই। একজনের বাড়িতে গিয়ে বলছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়টা? এগারোটা। আপনি এই দোয়া এখনো করেন, আপনার লজ্জা আছে কেন? এ দোয়ার মানে তো আপনি জানেন না, আমি শুনে আসলাম। দোয়ার মানে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আপনার এগারোটা হয়ে গেছে, এরপরে দোয়া করেন, আপনি কি দেশ ভরে ফেলবেন? ইমাম সাহেব বলছে, বাবা এ দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো দশ বছর আগে দোয়া বাদ দিতাম, আমি তো জানি না। আমার কাছে কেই বা হবে, দোয়া করিয়েই যায়, আল্লাহ দিয়েই যায়। ও যদি দোয়া অর্থ বুঝতো যে কি, ও দশ বছর আগে দোয়া বাদ দিয়ে দিত। কাবা শরীফে যাওয়ার পরে দেখি রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ এই ফাঁকা জায়গাটায় লক্ষ লক্ষ মানুষেরা এই দোয়াটা পড়ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। ওই সময় বুঝি নাই, আসার পরে দেখি চিন্তা করলাম কি আছে এর ভেতরে, এই আয়াতটা নিয়ে চেষ্টা চালালাম তথ্যগুলো এক জায়গায় করার, গবেষণা করে দেখি আল্লাহ দুনিয়া আখিরাত সব এর ভেতরে দিয়ে দিয়েছেন। বাড়ি যেয়ে বলবেন সুবহানাল্লাহ। আজকে আমরা এখান থেকে কিছু নিতে চাই, রাজি আছেন? জবান ছেড়ে কোরআনের সোনালী আয়াত একবার পড়েন, আমরা এরপরে ভেতরে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির। দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশ।
রুকু আছে, আমরা মাত্র একটা আয়াত পড়েছি, দুইশো এক নাম্বার আয়াত। কালকে যদি সকালে কেউ জিজ্ঞাসা করে আমির হামজা এসেছিল কোন আয়াতের আলোচনা শুনলেন, বলবেন সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো দুইশো। আল্লাহ তাআলা বলেন অনেক মানুষ এমন আছে, রব্বানা, তারা বলে হে আমাদের প্রতিপালক, আতিনা, আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া হাসিনা। আপনি দোয়া করার আগে আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছে। আপনি যে দোয়া করেন নামাজের পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, আল্লাহ বলেন তোরে আগেই দিয়ে দিলাম, যা। ষোলো কোটি মানুষের দোয়ার ফসল আমাদের প্রধানমন্ত্রী। না না করছেন মানে হাসানার জায়গায় শুধু হস্যিকার দিয়ে দিলেই হয়ে গেল হাসিনা। যাক আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে। কিন্তু হাসানা শব্দের অর্থ দশটা আর হাসিনা শব্দের অর্থ একটা। হাসিনা মানে বড় সুন্দরী। কে আপনি কি মাম বানিয়ে বলছি? হাসিনা মানে বুড়ো সুন্দরী। আমরা হাসিনা না চেয়ে হাসানা চেয়েছি, ভুল করে ফেলেছি। আল্লাহর কাছে বলা হচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে হাসানা দাও, কোথায় দেবে? দুনিয়ায়। কোথায়? এরপরে আখেরাতে হাসানা দাও, আর জাহান্নাম থেকে তুমি আমাদের সকলকে বাঁচাও। আয়াতের ভেতরে তিনটা পয়েন্ট আছে, কয়টা? আরো জোরে, জোর হলো না। এক নম্বরে দুনিয়ার হাসানা। আমি পড়া কোরআন শরীফ পড়ে দুনিয়ার হাসানা পেয়েছি দশটা, আখেরাতের হাসানা পেয়েছি পাঁচটা, আর জাহান্নাম থেকে বাঁচার উপায় পেয়েছি একটা। এদিকে দশ, ওদিকে পাঁচ, আর এদিকে এক, সব মিলে কত? এই ষোলোটা জিনিস আয়াতে আছে। আমরা আজ বিস্তারিত ভাবে গবেষণামূলক ভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ এখান থেকে যেন এই ষোলোটা বিষয় অনুধাবন করে আমলের নিয়তে মেনে নেওয়ার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমিনহুম মাইয়াকুলু, মানুষের ভেতরে কিছু মানুষ এমন আছে তারা বলে রব্বানা, হে আমাদের রব, হে আমাদের, আরো জোরে, হে আমাদের আল্লাহ বললেন না কেন, রব বললেন কেন? এ পৃথিবীতে মায়ের কাছে কিছু যদি চাই কমপক্ষে একশো টাকা চাইলে দশ টাকা হলেও দেয়। কথা বলছেন না কেন? বাবার কাছে কিছু চাইলে আপনি হয়তো কিছু না কিছু পাবেন। আল্লাহ তাআলা বলেন আমার কাছে কিছু চাইলে যদি আমি না দেই তাহলে আমার তো রব নামের কলঙ্ক হবে। কারণ রব শব্দের যতগুলো অর্থ, তার এক নম্বরে চাওয়ার আগে যিনি প্রয়োজন পূরণ করেন তার নাম রব।
আমরা চেয়েছি কার কাছে? রবের কাছে। হে আমাদের রব, আতিনা, আমাদের সবাইকে দান করো না, আমাকে দান করো। নিয়ে খালি টান দিলে আমাকে হতো না, বহু বছর। রব্বানা আতিনা, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দান করো। আপনি যখন চান, একা চান না, সবাইকে নিয়ে চাচ্ছেন। কারণ এমন রবের কাছে আপনি কিছু চান যার ভান্ডারে দিলেও কমবে না। পৃথিবীর মানুষ আর আমার আল্লাহর ভেতরে পার্থক্য এই, পৃথিবীর মানুষের কাছে কিছু চাইলে একবার দুইবার, খুব বেশি হলেও তিনবারের বার সে রেগে যায়। আর আমাদের যিনি রব, তার কাছে কিছু না চাইলে তিনি রেগে যান। সুবহানাল্লাহ বলতে পারেন? এই জন্য কোন সময় দোয়া করতে ভুলবেন না। আপনি গাড়িতে বসে আছেন, চলছেন, দোকানে বসে আছেন, যে কোনো সময় মনে মনে করেন, হাত তুলে করেন, দোয়া করবেন। কারণ কোন দোয়া আল্লাহ মুমিনের ফেরত দেয় না। হয়তো আপনার সংসারে অভাব আছে, আপনি দোয়া করেন। সংসারে গন্ডগোল চলছে, দোয়া করেন। পৃথিবীতে যদি আল্লাহ ওইটা দোয়া কবুল নাও করে, জান্নাতে দেওয়ার জন্য আপনাকে আল্লাহ ওই দোয়াটা রেখে দেন। দোয়া হাত তুলেই করা লাগবে, বিষয়টা এমন না। আপনি নামাজের পরে বসে আছেন, মনে মনে বলবেন, আল্লাহ আমার সংসারে এই ঝামেলা চলছে, তুমি মিটিয়ে দাও। যদি ওই দোয়া কবুল হয় ভালো, না হলে আপনার নিরাশ হওয়ার কারণ নেই। ওইটার জন্য আল্লাহ জান্নাতে যাওয়ার একটা মাধ্যম আপনাকে আল্লাহ দিয়ে দেবে। মমিনের কোন দোয়া আল্লাহ ফেরত, আরো জোরে। এটা সব সময় আমাদের দোয়া করা লাগবে। আল্লাহর কাছে দোয়া করছি। আমি তো ওই সময় যখন ছিলাম ষোলো সালে, প্রায় সত্তর লক্ষ মানুষ আমরা হাজি, সবাই একই দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া হাসানা দাও। হাসানা শব্দের অর্থ প্রায় নিরানব্বইটা পেয়েছি আমি ডিকশনারিতে। হাসানা মানে কল্যাণ, স্বস্তি, শান্তি, নিরাপত্তা, অনেকগুলো অর্থ হয় হাসানা হাসানা। এখানে পেছনে লেখা আছে দেখেন, উক্ত তাফসীর মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি, অশেষ কল্যাণ, খয়রিয়াত হাসিল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, এ শব্দের অর্থ হচ্ছে দো জাহানের কল্যাণ, যেটা মাইকিং করে মানুষকে শোনানো হয়, পোস্টার লাগানো হয়। পোস্টারের ওই শেষের শব্দটা আজকে আমি সাবজেক্ট বানিয়েছি, আজকের আলোচনার বিষয় দো জাহানের কল্যাণ। কে দুইটা আমরা চাই না? তাহলে দো জাহানের কল্যাণ যারা চায়, পৃথিবীর কল্যাণ কয়টা বললাম?
দুনিয়ার হাসানা কয়টা? জবান খুলে বলেন, দুনিয়ার হাসানা। এক নম্বরে দুনিয়ার হাসানায় আমি পেয়েছি কোরআনে কারিম পাওয়া। কি কোরআনে কারিম সবাই কিন্তু পায়নি। পৃথিবীর প্রায় সাড়ে সাতশো কোটি মানুষের মাত্র একশত পঁচাত্তর কোটি আমরা যারা কোরআন পেয়েছি, বাকি সাড়ে পাঁচশো কোটির উপরে মানুষ কোরআন পায়নি। কথা বলেন ঠিক কিনা? তার মানে এক নাম্বার কল্যাণ আমরা পেয়েছি, পাইনি। এই কল্যাণটা যদি আপনি আসলেই পেতে চান, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, এখানে পাঁচটা গুণ আগে দিয়েছি। এরা হেদায়েতের উপরে আছে, তাদের রবের দেখানো হেদায়েতের উপরে, আর এরাই সফল কাম, এরাই কামিয়াবি হবে। এখানে যে পাঁচটা গুণ আগে আল্লাহ দিলেন, আলিফ লাম মিম থেকে শুরু করে অবিল আখিরাতি হুম ইউকিনুন পর্যন্ত, এগুলো যদি কেউ গ্রহণ করতে না পারে, শুধু কোরআন বাড়িতে থাকলেই সে হেদায়েত পাবে না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আপনি বাড়ি যেয়ে পাঁচটা বিষয় দেখবেন যে আপনার ভেতরে আছে কিনা। যদি থাকে তাহলে দুনিয়ার কল্যাণ আপনি পেয়েছেন বা দুনিয়ার হাসানা আপনি পেয়েছেন। দুই নম্বরে দুনিয়ার হাসানা শুধু কোরআন শরীফ পেলেই হবে না, কোরআনের হেদায়েত পাওয়া লাগবে। কথা বলছেন কেন? আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। সূরা বাকারা প্রথম নাম্বার পারার আঠারো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনে আয়াতটি আছে। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা আমার কিতাব হক আদায় করে তেলাওয়াত করে। হাক্কা তিলাওয়াত এ শব্দের অর্থ চারটা। কয়টা? আরো জোরে। দুনিয়ার হাসানা যদি পেতে চান, কোরআন যারা পেয়েছেন এই চারটা হক আপনি আদায় করবেন, তাহলে দুনিয়ার হাসানা, কল্যাণ, স্বস্তি, শান্তি, নিরাপত্তা পাবেন। এক নম্বরে হাসানা হাক্কা তিলাওয়াতের অর্থ হচ্ছে শুদ্ধ করে পড়া। এখানে আমরা যারা আছি হাজারো মুসলিম কোরআন শুদ্ধ করে পড়া তো দূরের কথা, পড়তেই পারি না। কথা বলছেন এখানে?
আগেকার জামানায় যারা আল্লাহর ওলি দাবি করতো আমরা দেখতাম তাদের কাছে গেলে আগে কোরআন তুলে দিত যে কোরআন পড়ো, কোরআন পড়লেই তুমি আল্লাহকে পেয়ে যাবে, আমার আল্লাহ কি কেমন তার বিধান কি এগুলো জানবে। কিন্তু এখন আফসোস, আজ হাজারো পীরের দরবারে গেলে কোরআন হাতে তুলে দেয় না, আগে তুলে দিচ্ছে যে জিকির করবি। এগুলো ভণ্ডামি। যে দরবারে গেলে পীর সাহেব বলবে যে কোরআন তুলে দিলাম, আমার কাছে আল্লাহকে পাওয়া যাবে না, কোরআনের ভেতরে আমার আল্লাহ আছে, এটা বড় ভালো করে পেয়ে যাবে। এই জন্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি দাবি করেছিলেন, তার ডান হাতে কোরআন, বাম হাতে তরবারি ছিল। আর আমরা এমন আল্লাহর ওলি, তরবারির কথা শুনলে ভয় পাই। কথা বলছে না কেন? কি এমন হয় কেন? এখানে হাক্কা তিলাওয়াতির এক নাম্বার অর্থ আপনাকে শুদ্ধ করে তেলাওয়াত করা লাগবে। দুই নম্বরে এখানে আল্লাহ যা বলতে চেয়েছেন এটা আপনাকে বোঝা লাগবে। তিন নম্বরে শুধু বুঝলেই হবে না, এটা আপনাকে বাস্তবে যতটুকু জ্ঞান পেলেন ওই আয়াত থেকে ওইটা আপনাকে মানা লাগবে। কথা বলছেন না কেন? শুধু মানলেই হবে না। চার নাম্বার হচ্ছে যতটুকু পেয়েছেন ওই জ্ঞান আপনি নিজে মানবেন, আর আপনার আয়ত্তে যতদূর আছে তাদেরকে আপনি মানাবেন। কথা বোঝা গেছে? তাহলে দুনিয়ার হাসানা যদি পেতে চাই, ফের দুনিয়া হাসানার ব্যাখ্যায় দুই নাম্বার অর্থ হচ্ছে কি এরকম হয় কেন?